সুপ্রিয় দর্শক, আমরা এতদিন জানতাম যে ভ্রমর যাইতো ফুলের উপর মধু আহরণের জন্য, আজকে কিন্তু ফুল নিজেই আসছে মধু বিলানোর জন্য ভ্রমরের কাছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসী যারা আছে তারা কিন্তু তাদেরকে ধরে পর দিয়ে দিছে। সুপ্রিয় দর্শক, এই নিয়ে থাকছে বিস্তারিত। আচ্ছা ভাই, কেমনে ধরছুন, ঘটনাটা কিভাবে ঘটছে একটু বিস্তারিত একটু বলেন আমাদেরকে ভাই।
ভাই ঘটনা হয়েছে, হ্যাঁ বিয়া করছে প্রায় সাত আট মাস হয়ে গেছে বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার বউ গেছে বাপের বাড়ি, অন তার বাড়ি খালি না, রাত করে এই সারি আইছে তার ঘর।
হ্যাঁ। ও রাত্রে আসছে।
ও রাত্রে আহেরে টুরু টুরু আলাপ করতেছে যে এটা শুনছে আবার এই যে লোকে হুইনা গিয়া হ্যাঁ আর হ্যাঁ গিয়া আমার বুক লোক গেছে, ভাই তুই এই কাম আইসে আয় তো দিহি তারা টুরু টুরু আলাপ করে, বুঝছেন?
হুম হুম
পর দরজা খুলবার কইছি, দরজা খুলে না, পরে এনতে বেড়া কাটিয়ে গিয়ে পরে ঢুকছি ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। ও মানে বেড়া কাটতে গিয়া পরে ঢুকছুন, পরে তারা দুজনে ধরছুন, তারা দুজনে ধরছুন।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে তারা দুজনকে ধরছি।
এটা ভাই খুব ভালো করছুন। আচ্ছা তোমার বাড়ি কই? এই ছোট ভাই, তোমার বাড়ি কই?
আমার বাড়ি ভাই এটাই আমার বাড়ি।
এটাই তোমার বাড়ি? এই যে আপনার বাড়ি কই? আপনি কই থেকে আইছুন?
ভাই
তার লগে তার লগে কেমনে সম্পর্ক আছেন?
জি ভাই,
কয়দিনের সম্পর্ক আছেন?
তো দুই তিন মাসে।
দুই তিন মাসের সম্পর্ক। তার যে বউ আছে এটা কেমনে জানতেন না? হ্যাঁ ভাই, সেরি তো আমার মনে হতো হ্যাঁ সেরি এটা প্ল্যান করে আইছে স্যার বাজানি লাগে আমার।
হ্যাঁ এই প্লেন করে তো আইছে, প্লেন করে আইছে, এখন বিয়া পরে দেন।
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ আইছে বাস বউ বা যাইরা বিয়া বিয়া হয়ে যাবো। এটা এটা বালা লক্ষণ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি কোনটা কোন
ভাই দোষ এনে দুইজনেরই আছে।
কি বা?
এর বউ যে গেছে গা বউর বাপের ভাই, এটা কি সেরি জানে?
হ্যাঁ না না
তো সেরি যদি ফোন না দিছে তাহলে আইছে, সমস্যা এটার ভিতরেও আছে।
কত
হেই ফোন দা মনে আনাইছে, আমার ধারণা যেরকম হেই শরীরে ফোন দা আনাইছে।
ভাই, তুমি কি ফোন দিয়ে আনাইছ?
না ভাই, এই।
হুম।
এবারে হাসা কথা ক, তোর মোবাইল চেক করলে তো সেরি নাম্বার বাড়ির বহনি। হাসা কথা ক।
দেখ আমি নিল্লা মিছা কথা কইস না, কই দিলাম।
আচ্ছা এখন আপনার বক্তব্য কি? আপনি কি তার কাছে কি বিয়া বসবেন নাকি চলে যাবেন?
না ভাই, আমার হাজবেন্ড আছে।
ও আপনারও হাজবেন্ড আছে?
হায় হায়, দেখছুন অতক্ষণ কি কইছে আর অহন কি কয়।
হায় আল্লাহ, কই কি ভাই? ভাই মানে তারও বউ আছে, তারও জামাই আছে।
হেরো হাজবেন্ড আছে, হেরো বউ আছে। হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখেন কামটা কি করছে, মানে দুজনেই ভাই হচ্ছে ফাউ খাওয়াইয়া লোক।
মানে ফ্রি ফ্রি ফ্রিতে মতো খাইবার
মানে
হা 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 হা,
আইছিল।
হেরে হেরো বউ আছে, হেরো জামাই আছে, বুঝছেন? এনে আছে ফাও খাইতো,
এইটাই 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 ভাই।
আমি আগেই কইছিলাম ভাই দুইজনের লগে কোন একটা যোগাযোগ আছে।
ভাই এটা কি কিছু খাওয়াইছুন না মানে?
হালকা পাতলা দিছি।
দেয়নি তো চেহারাটা, মানে শ্যামায়া নুডলস দিছুন, এখনো গরুর গোস্ত দিছুন না।
এই যে দেখুন ভাই, একটু
না না না।
হ্যাঁ এই যে ভাই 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 ভাই, এই যে লিপস্টিক দাগ আর এই যে লিপস্টিক, দুটা কিন্তু বনছে নাকি?
একটু দেখুন, এই যে দেখুন, দেখছেন? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভাই গেল, এই যে ভাই গেল।
হ্যাঁ হ্যাঁ, দুটার কালার এক। সুপ্রিয় দর্শক দেখেন কি করলো।
দেখা দেখা।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং এদের দুইটাকে চিনে রাখেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। দেখেন আজকে কিন্তু আমরা এতদিন জানতাম যে ছেলে যায় মেয়ের বাড়িতে দেখা করতো, আজকে মেয়ে কিন্তু আসছে ছেলের বাড়িতে দেখা করার জন্য। এ একটা আজব ঘটনা। সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। সকলে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।